আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হয়, তবে অনেক বেশি যে পরিবর্তন হয় সেটা না, কিছু পয়সা আপ ডাউন করে। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন, গত কয়েকদিন যাবত একই রেট রয়েছে। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা তিরিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য এক পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট দিচ্ছে। বিনালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনষাট পয়সা করে রেট পাবেন আজকে, যেটা সর্বোচ্চ রেট বর্তমানে। এনজাস থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোথা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।